যা ছিল তাই না হলে রান্না করে দিতাম। তো বাধ্য এটাকে আমার ভাঙতে হয়েছে, কারণ আজকে আমার 4000 টাকা ওয়ালটনের কিস্তি দিতে হবে। তারপরে এই ভিডিওটা দেখে অনেকেই অনেক ধরনের হাসাহাসি করবা, অনেক মন্তব্য করবা, তোমরা করতে পারো, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু আমার জীবনটা নর্দমায় নামানোর মূল কারণ আমার সন্তানের বাবা। আর সে নিজেকে নিয়েই টেনশন করতেছে, কিন্তু আমাকে আমার সন্তানকে নিয়ে নয়। তার দুটি সন্তানের কারণে আজকে আমি ইনকাম করতে যাইতে পারি না, আমি গার্মেন্টস করতে যাইতে পারি না। কার কাছে রেখে যাব? কে বা ধর্ষণ করবে, কে বা মেরে ফেলবে, না জানি আমার বুকটা খা খা করবে। তারা শত কষ্টে থাকলেও যদি বেঁচে থাকে, আমার কাছে এটাই অনেক কিছু। আমি চাই না তারা আত্মহত্যা মুখোমুখি এখনই হয়ে যাক, তাকে শকুনের মতো করে ওই আত্মহত্যা করুক, অনেক যন্ত্রণা দিয়ে তাদেরকে মারুক, এই ধরনের কোনো কিছু আসলে আমি আশা করি না। সবসময় মনে পড়লেই শরীরটা শিউরে ওঠে, হাজারো মায়ের বুক খালি, ধর্ষণের হাহাকার চলছে চারিদিকে, কিন্তু আমার সন্তানের বাবা সেটা বুঝতেছে না। সে চাইতেছে আমার সাথে এ ধরনের অনৈতিকগুলো করলে আমি সন্তান দিয়ে আসলে তার ভালো, সন্তানের খরচ দিতে হবে না। আসলে দুটো সন্তান ঢাকা শহরে 20,000 টাকা দিয়ে লেখাপড়া করানো, তাদের খরচ চালানো, এটা সামান্য, এটা হয় না। আমি ফেসবুক থেকে টাকা তুলে তুলে তাদের পিছনে খরচ করছি, আমার গহনাগাটি গাড়ি যা ছিল সব বিক্রি করছি, কিন্তু আজকে বাধ্য আমাকে এটা বার করতে হচ্ছে। যদিও ব্যাংকটা ভাঙতে আমার ইচ্ছে করেনি, এই জন্যই আমি সামান্য একটু ভেঙেছি। সামান্য একটু ভেঙে এখানে একটা নোট আছে, এই নোটটা বের করলে আমি একটা গ্যাস নিয়ে আসতে পারবো। সেই গ্যাস নিয়ে এসে আমি বাচ্চাদের, আমার স্বামীকে রান্না করে খাওয়াইতে পারবো, যা আছে করে তাই দিই। এই ভিডিওটা দেখে কেউ বাজে মন্তব্য করলে করতে পারো তোমরা, তবে আমি আমার জায়গা থেকে আমি কতটুকু কষ্টে আছি, কি করতেছি না আমি উপর আল্লাহ জানে না আমার উপরে আর কতদিন এরকম পরীক্ষা নিবে, আমাকে কতদিন আর এরকম করে বয়ে বেড়াতে হবে আমি জানি না, সত্যি আমি জানি না আমার কতদিন আর এভাবে বয়ে বেড়াতে হবে। যাই হোক, আল্লাহ আমাকে যেভাবে রাখে আমি সেভাবেই খুশি। দেখি আর কতদিন আল্লাহ আমাকে এই পরীক্ষাতে রাখে, আমি থাকি। সে আমাকে বলে তুমি ইনকাম করে খেতে পারো না, আমি সন্তান দুটো রেখে কিভাবে ইনকাম করতে যাবো তারা এখনো কিছু বোঝে না। একটা 5 বছর, একটা 6 বছর, আমি এই বাচ্চাকে রেখে একা একা কিভাবে চাকরি করতে যাব, কিভাবে আমি কাজকর্ম করবো আমি বুঝে উঠতে পারতেছি না। আমার একমাত্র ভরসা ছিল ফেসবুক, সেই ফেসবুকের ডলারটাও বন্ধ করে দিয়েছে। এখন যতটুকু নিয়ে আমি পাইতাম আমার সংসারের কাজে লাগাইতে পারতাম। কিছু মনে করবেন না সবাই, একমাত্র একটা প্রবাসী একটা মেয়ের জীবনকে তছনছ করে দিতে পারে। সব প্রবাসীর কথা বলছি না, সব প্রবাসী এরকম নয়। আর বেশিরভাগ ধর্ষণই তো হচ্ছে প্রবাসীর সন্তানেরা। কোনো না কোনোভাবে শত্রুতা করে কারোর সাথে কারো দ্বন্দ্ব বিবাদ, জায়গা জমি নিয়ে তার বিনিময়ে বলি হতে হচ্ছে সন্তানকে। আমি এই ভয়েই তার সন্তান তার দেশে দিতে রাজি হই না। অন্যের সন্তান অন্য কোনো দিন দায়িত্ব নিতে চায় না, তবুও আমার হাজবেন্ড যে তাদের এত ভালোবাসে, আমি কাছে রাখতে পারছি। 2 বছর হলো আমি নতুন করে বিয়ে করেছি, আমি যে আমার সন্তানদের কাছে রাখতে পারছি এটা আমার কাছে অনেক কিছু। কোনো ছেলে এগুলো মানবে না। আমার সন্তানের বাবা হলেও সেও, তার বউ হলেও সেও এগুলো মানতো না কখনো। কিন্তু সে কখনো বোঝার চেষ্টাই করে না, জানেন, যে আসলে বাস্তবতা কত কঠিন। যাই হোক, সবাই দোয়া করবেন আমার এই দিন যেন না থাকে, একদিন যেন আল্লাহ আমাকে সুখ দেয়, আমাকেও টাকা দেয়। আজকে আমার নেই বলে আমার সাথে সবাই অত্যাচার করে, সবাই নিষ্ঠুরতা দেখায়। অনেক স্বপ্ন নিয়ে আমি গাড়িটা বিক্রি করছিলাম, আমার শখের গাড়ি। সেইখানেও আমাকে আমার নিজের আপন মানুষ, এলাকার মানুষ আমাকে করে উঠতে দেয়নি। সব কিছু ধ্বংস করে আমাকে ঢাকায় আসতে হয়েছে। যাক, সবাই ভালো থাকবেন আর সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।